রাজনৈতিক বক্তব্য শুনবো, নির্বাচনী বক্তব্য শুনবো না, আমি বসে শুনছি অনলাইনে, নোট নিচ্ছি, বলতে হবে তো আমাকে। হতাশ করেছেন আপনি, শুধু আমাকে নয়, সেদিন আপনার বক্তৃতা শুনতে যে কজন এসেছিলেন সে কজনকেই আপনি হতাশ করেছেন। আপনি বলেছেন যে মোদিজি এক্স হয়ে যাবে, যদিও আপনি মোদিজি বলেননি। আপনাকে আমি অনুরোধ করব যে ভারতবর্ষের প্রধানমন্ত্রীকে মোদি মোদি করবেন না, এটা আপনার ঔদ্ধত্য, এটা আপনার স্পর্ধা। আপনি ভারতবর্ষের একটা অঙ্গ প্রদেশের মুখ্যমন্ত্রী, মোদিজি বলবেন, মোদি কি? আপনি বলেছেন মোদি এক্স হয়ে যাবে, আপনি দিন গুনুন আপনি কবে এক্স হচ্ছেন তার জন্য। কলকাতার, উত্তর কলকাতার এখানকার মানুষ জন্মের পর থেকেই আমাকে দেখেছেন, দুটো জন্মের পর থেকেই, একটা মানুষ হিসেবে জন্মের পর থেকেই আর একটা রাজনৈতিক জন্মের পর থেকেই। আমার শৈশব, আমার বাল্য, আমার কৈশোর, আমার যৌবন, আমার পৌর সবই কেটেছে, সকলেই জানেন। আমি যা সেটা সকলেই জানেন। খারাপ লাগলো কি জানেন, যে মাননীয় মুখ্যমন্ত্রীকে তো আমি আনপার্লামেন্টারিয়ান টার্মিনোলজি ব্যবহার করতে পারবো না, অসংসদীয় ভাষা ব্যবহার করতে পারবো না, আমি তো তাকে মিথ্যাবাদী বলতে পারবো না, তবে নিশ্চয়ই বলবো তিনি একজন প্রতিষ্ঠিত অসত্যবাদী। সেদিনকে যে কটা কথা উনি বলে গেছেন, প্রতিটি কথার আমি উত্তর দেবো এখানে দাঁড়িয়ে। তিনি কখন কি বলেন ভুলে যান, শব্দ ব্রহ্ম, বুঝে শুনে ব্যবহার করবেন, তা না হলে নিজের দিকেই ফিরে যায়। আর মানুষ এখন আপনাকে মোটামুটি বুঝে গেছে যে বিশ্বাসযোগ্যতা বা গ্রহণযোগ্যতা ছিল একটা সময় আপনার, তো আজকে বাংলায় আপনার সেই বিশ্বাসযোগ্যতা বা গ্রহণযোগ্যতা নিশ্চিতভাবেই নেই। তা নাহলে যেদিন আপনি মিটিং করলেন, কয়েকবার আমার কালী পুজো উদ্বোধনে এসেছিলেন, তারপরে তো সুদীপ ব্যানার্জি নিষেধ করে দেওয়ার পরে আসতেন না, তার থেকে বেশি ভিড় হতো আপনি যেদিনকে মিটিং করে গেছিলেন এখানে। মানুষ আর আপনার বক্তৃতাও শোনে না।